ওরে বান্দা, তুমি যদি আমার মিশন অনুযায়ী চলতে পারো, তুমি যদি তোমার জীবনটা আমার পাঠানো পথ অনুযায়ী চালাতে পারো, তাহলে তোমার মৃত্যুর পরে আমি আল্লাহ তোমাকে এমন একটা জান্নাত দান করব। ওই জান্নাতটা এরকম একটা পৃথিবী না, দুইটা পৃথিবী না, এরকম 10টা পৃথিবীর সমান একটা জান্নাত আমি আল্লাহ তোমাকে দান করব। জোরে বলে সুবহানাল্লাহ, আরও আসতে বলে সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এখন প্রশ্ন আসতে পারে যে হুজুর, এই পৃথিবীতে কত কোটি কোটি মানুষ, এখন কত কোটি কোটি মানুষ আছে, ইভেন ফিউচারে কত মানুষ আসবে চলে যাবে। আল্লাহ পাক যদি প্রত্যেকটা মানুষকে 10টা পৃথিবীর সমান একটা করে জান্নাত দান করেন, তাহলে এত জায়গা, এত স্পেস আল্লাহ কোথায় পাবে? প্রশ্ন আসে ভাই, প্রশ্ন আসে না? পৃথিবীতে কত কোটি কোটি মানুষ, এখন কত মানুষ, আবার ফিউচারে কত মানুষ আসবে যাবে। আল্লাহ যদি প্রত্যেকটা মানুষকে 10টা পৃথিবীর সমান একটা করে জান্নাত দান করেন, তাহলে এত জায়গা, এত স্পেস আল্লাহ কোথায় পাবে? প্রশ্ন আসে না? আচ্ছা, আপনাদের কাছে আমার জানতে চাওয়া সেটা হচ্ছে, আপনারা বলেন এই পৃথিবীটা বড় নাকি সূর্য বড়? সূর্য বড়। পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য। এই সূর্যটা দূরে অবস্থান করার কারণে আমরা সেটাকে ছোট্ট একটা প্লেটের মতো দেখি, একটা ফুটবলের মতো দেখি, অথচ এই সূর্যটা পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, এখন আপনারা বলেন সূর্যটা বড় নাকি তারকা বড়? সূর্য বড় নাকি তারকা বড়? ভাই একটু আওয়াজ দেন, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে ভাই? আমি আপনাদেরকে বেশি সময় কষ্ট দিব না। আলোচনা লম্বা করা হচ্ছে কেয়ামতের অন্যতম একটি আলামত। পয়গম্বর বলে দিয়েছেন যে কেয়ামতের পূর্বে মানুষ নামাজ শর্ট করে ফেলবে আর ইসলামিক লেকচারগুলোকে লম্বা করে ফেলবে। তো আমি আলোচনা লম্বা করতে চাই না, আপনারা একটু আওয়াজ দিবেন, সূর্য বড় নাকি তারকাগুলো বড়? তারকা বড়। প্রিয় ভাইরা আমার, তারকাগুলো কত বড় একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। মনে করেন যে 15 বিঘা পুকুরের মধ্যে যদি আপনি ভাই ছোট্ট একটা মার্বেল নিক্ষেপ করেন, ওই 15 বিঘা পুকুরের মধ্যে ছোট্ট একটা মার্বেল নিক্ষেপ করার কারণে ওই মার্বেলের যেমনিভাবে অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, ঠিক তেমনিভাবে এরকম 12,000 সূর্যকে একত্রিত করার পরে আপনি যদি একটা তারকার উপরে ছেড়ে দেন, ওই 12,000 সূর্যের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। জোরে বলি সুবহানাল্লাহ, আরও জোরে বলি সুবহানাল্লাহ।
সূর্য হচ্ছে পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। এরকম 12,000 সূর্যকে একত্রিত করার পরে যদি আপনি একটা তারকার উপরে নিক্ষেপ করেন, 12,000 সূর্যের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। আল্লাহু আকবার। তাহলে প্রত্যেকটা মানুষকে যদি আল্লাহ পাক 10টা পৃথিবীর সমান একটা করে জান্নাত দান করেন, তাহলে কি আল্লাহর জায়গার অভাব পড়বে ভাই? কত জায়গা আল্লাহর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আমি খুতবা লম্বা করব না, সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে ডিস্ট্রয়, কেয়ামা, পৃথিবী ধ্বংস। আমার বাড়ি হচ্ছে রংপুরে, কিন্তু আমি জুমার খুতবা দেই জিরানি বাজার 1 নং ওয়ার্ড। আমার মসজিদের পাশেই নন্দন পার্ক আছে, আপনারা নাম শুনেছেন? কেউ কখনো গিয়েছেন ভাই? নন্দন পার্ক রয়েছে। আবার একটু দূরে বাইপাইল, সেখানে ফ্যান্টাসি কিংডম রয়েছে। আপনারা যদি সেই নন্দন পার্কের ভিতরে যান অথবা ফ্যান্টাসি কিংডমের ভিতরে যান, সেখানে গেলে কিন্তু আপনাদেরকে ভালো লাগবে, সেখানকার পরিবেশটা আপনাদের কাছে ভালো লাগবে। এই ভালো লাগাটা, এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো কে বানিয়েছেন ভাই? কে বানিয়েছেন? মানুষ বানিয়েছেন। এগুলো হচ্ছে মানুষ বানিয়েছেন। এরপরে যদি আপনি খাগড়াছড়িতে যান, বান্দরবনে যান, সেন্ট মার্টিনে যান, সেখানে কিন্তু আরও অনেক ভালো লাগবে। আমি দুদিন আগে সেখান থেকে চলে এসেছি, আমার একটা প্রোগ্রাম ছিল সেখানে। তো সেখানকার সৌন্দর্য হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, সেগুলো হচ্ছে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আর নন্দন পার্কের ভিতরে যা কিছু আছে, ফ্যান্টাসি কিংডমের ভিতরে যা কিছু আছে, এগুলো হচ্ছে মানুষ বানিয়েছেন। আর খাগড়াছড়িতে যে পাহাড়গুলো রয়েছে, এগুলো কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন, যার কারণে এগুলোর সৌন্দর্য অনেক বেশি। যে মানুষটা খাগড়াছড়িতে যায় নাই, সে পৃথিবীর কী দেখলো ভাই? আমি মনে করি সে কিছুই দেখতে পারলো না। আল্লাহ যে সুন্দর সুন্দর সৃষ্টি, আল্লাহ যে কত সুন্দর করে পৃথিবীটা সৃষ্টি করেছেন, যদি আপনারা খাগড়াছড়িতে না যান বুঝতেই পারবেন না। আপনারা যায়েন, যে গেলেই আপনাদের ইমানটা বৃদ্ধি পাবে। আল্লাহ পাক আপনাদেরকে বোঝাচ্ছি, একটু মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন। আল্লাহ পাক এই যে পৃথিবীটা সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, পৃথিবীর ভিতরে এত কিছু সৃষ্টি করেছেন, এগুলো কাদের জন্য সৃষ্টি করেছেন ভাই? কাদের জন্য সৃষ্টি করেছেন? আমাদের জন্য সৃষ্টি করেছেন। যদি আপনি আল্লাহকে প্রশ্ন করেন যে আল্লাহ, তুমি যে এত সুন্দর করে আসমান জমিন বানিয়েছো, এগুলো কাদের জন্য বানিয়েছো? তখন প্রশ্নটা হচ্ছে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। যদি কোনো বান্দা প্রশ্ন করে যে আল্লাহ, এত এত কিছু তুমি কার জন্য বানিয়েছো, আল্লাহ অ্যান্সার দিচ্ছে যে লাকুম, আমি আল্লাহ পাক তোমাদের জন্য পৃথিবীটা বানিয়েছি, পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ পাক তোমাদের জন্য বানিয়েছি। এরপরে আল্লাহ পাক বললেন যে ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দারা, আমি আল্লাহ তোমাদের জন্য আসমান জমিন, আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ পাক তোমাদের জন্য বানিয়েছি, আর তোমাদেরকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার গোলামি করার জন্য বানিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন শুধুমাত্র তার গোলামি করার জন্য, আর পুরো আসমান জমিন গ্রহ নক্ষত্র যা কিছু আছে সব কিছু বানিয়েছেন আল্লাহ পাক আমাদের জন্য। একটার সাথে আর একটার কানেক্টেড। আপনি যদি ইবাদত বন্দেগী করেন তাহলে আল্লাহ পাক পৃথিবীটা টিকিয়ে রাখবেন, আর যদি আপনি ইবাদত বন্দেগী ছেড়ে দেন, যদি আপনি আল্লাহর সাথে নাফরমানি করেন, তাহলে কিন্তু আল্লাহ পাক আর এই পৃথিবীটা রাখবেন না। পৃথিবীটা রাখবেন ভাই, একটার সাথে আর একটার কানেক্টেড। প্রিয় ভাইয়ের আমার, অন্য একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, নিশ্চয়ই তোমাদের রব, নিশ্চয়ই তোমাদের প্রভু, নিশ্চয়ই তোমাদের মালিক, নিশ্চয়ই তোমাদের আল্লাহ তোমাদের জন্য আসমান জমিন বানিয়েছেন এবং আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু তোমাদের জন্য বানিয়েছেন। আল্লাহ পাক এরপরে বললেন, আসমান জমিন বানাতে আল্লাহ পাকের টাইম লেগেছে মাত্র 6 দিন। কয়দিন টাইম লেগেছে? 6 দিন টাইম লেগেছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলে দিয়েছেন, ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক যদি বলে পৃথিবীটা হয়ে যা, সাথে সাথেই পৃথিবীটা হয়ে যায়। অথচ আল্লাহ পাক আসমান জমিন বানাতে 6 দিন টাইম কেন নিলেন? এর পিছনে উদ্দেশ্য আছে নাকি নাই? আছে না ভাই? আল্লাহ রাব্বুল আলামিন যদি বলতেন যে পৃথিবীটা হওয়ার সাথে সাথেই হয়ে যাবে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান জমিন বানাতে 6 দিন টাইম নিয়েছেন। ভাই, একটা এক্সাম্পল দিলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। আমরা যারা বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করার জন্য যাই, এই কোরআনের দাওয়াত নিয়ে আমরা বিভিন্ন জায়গায় যাই। অনেক সময় দেখা যায় রাস্তার মধ্যে যখন সিগন্যাল পড়ে, জ্যামের কারণে যখন সিগন্যাল পড়ে ভাই, ওই সময় দেখা যায় ছোট্ট ছোট্ট বাচ্চা, যাদের বয়স 10 বছর 12 বছর এমন বাচ্চা, এই বাচ্চাগুলা গাড়ির গ্লাসের ভেতরে এসে একটু আওয়াজ দেয়, একটু শব্দ করে। আপনি যখন গাড়ির গ্লাসটা খুলবেন তখন দেখবেন যে ছোট্ট বাচ্চা যাদের বয়স 10 বছর 12 বছর, এই বাচ্চাগুলো বলে, হুজুর অথবা স্যার, আমার কাছে অনেকগুলো ফুলের মালা আছে, আপনি আমার থেকে একটি ফুলের মালা নেন, বিনিময়ে আমাকে 20টা টাকা দেন।
অনেক সময় আমাদের ফুলের মালার কোনো প্রয়োজন হয় না, মনে মনে চিন্তা করি ছোট্ট বাচ্চা ফুল বিক্রি করার জন্য এসেছে, আমি যদি তার কাছ থেকে একটা মালা নেই, তাকে যদি 100 টাকা দেই, সে হয়তো বা এক বেলা খাবার খেতে পারবে। এজন্য অনেক সময় আমাদের প্রয়োজন হয় না, তারপরেও তাদের থেকে আমরা একটি করে মালা নেই। আমার ভাইরা, ওই ছোট্ট সন্তানটা যার বয়স 12 বছর, যার বয়স 10 বছর, ওই বাচ্চাটা প্রতিদিন 10টা 20টা করে ফুলের মালা তৈরি করে, সেরকমভাবে বিক্রি করে। একটু চিন্তা করেন, ওই ছোট্ট সন্তানটা যার বয়স 10 বছর, যার বয়স 20 বছর, যার বয়স 12 বছর, এই বাচ্চাগুলা ফুলের মালা বিক্রি করে। যদি আপনি তাকে বলেন যে বাবা শোনো, আমি তোমার প্রিয় মানুষ, অথবা ওই বাচ্চার কোনো প্রিয় মানুষ, কোনো কাছের মানুষ তাকে যদি বলে যে বাবা তুমি আমার জন্য আগামীকাল একটা ফুলের মালা বানায়ও, আমার ভাইরা, ওই বাচ্চার প্রিয় মানুষ তাকে বলেছে যে আমার জন্য একটা ফুলের মালা তুমি বানাবা। বুঝে থাকলে বলেন, ওই বাচ্চাটা প্রতিদিন যে 20টা 10টা ফুলের মালা বানায়, ওই 10টা 20টা ফুলের মালা বানাতে তার যে সময় লাগে, তার যে প্রিয় মানুষ তাকে ফুলের মালা বানাতে বলেছে, ওই একটি ফুলের মালা বানাতে তার সে সময় বেশি লাগবে নাকি কম লাগবে? কেন বেশি লাগবে? কারণ হচ্ছে তার প্রিয় মানুষ তাকে বলেছে আমার জন্য একটা ফুলের মালা বানাবা। আমার ভাইরা, ওই ছোট্ট বাচ্চাটা যখন তার প্রিয় মানুষের জন্য একটা ফুলের মালা বানাবে, সে অন্য অন্য দিন ফুলের মালা বানায়, যে ফুলগুলো দিয়ে বানায়, ওই দিন তার প্রিয় মানুষের জন্য কিন্তু সে ফুলের মালাগুলো ওই ফুল দিয়ে বানাবে না, সে ফুলের ডালাটা সামনে নিবে। এরপরে ওই ডালার থেকে যে ফুলগুলো ভালো, যে ফুলগুলো সুন্দর, যে ফুলগুলো সতেজ, এই সতেজ ফুলগুলো দিয়ে একটু টাইম নিয়ে কিন্তু সে তার প্রিয় মানুষের জন্য একটি ফুলের মালা বানাবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বান্দারা তোমরা হচ্ছ আমার প্রিয় বান্দা, তোমরা হচ্ছ আমার প্রিয় বান্দি, আমি আল্লাহ পাক তোমাদের জন্য আসমান জমিন বানাবো। ও বান্দা, আমি শুধু কুন ফায়াকুন বলেই বানাবো না, তোমরা যেহেতু আমার প্রিয় বান্দা, এই কারণে আমি আল্লাহ পাক একটু টাইম নিয়ে 6 দিন সময় নিয়ে তোমাদের জন্য আসমান জমিনটা বানিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই যে কত গ্রহ নক্ষত্র আল্লাহ পাক আমাদের জন্য বানিয়েছেন, moon, Mercury, Ganymede, Mars, Venus, আল্লাহ পাক কত গ্রহ নক্ষত্র আমাদের জন্য বানিয়েছেন। আমরা হচ্ছি তার প্রিয় বান্দা বান্দি, আমরা তার প্রিয় বান্দা বান্দি। এ কারণে আল্লাহ পাক এই যে গ্রহ নক্ষত্র যা কিছু আছে সব কিছু আল্লাহ পাক 6 দিন সময় নিয়ে ধীরে ধীরে বানিয়েছেন। কারণ হচ্ছে আমরা আল্লাহর কি বান্দা? প্রিয় বান্দা।